Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের মূল বিষয় হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের শিক্ষা দর্শন থেকে ফার্স্ট সেমিস্টারের কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। ইউনিট হচ্ছে 4 থেকে, মহান শিক্ষাবিদগণ এবং তাদের শিক্ষা দর্শন। প্রথম প্রশ্ন, শিক্ষার সমস্যা পদ্ধতি কার? শিক্ষার সমস্যা পদ্ধতিটি হলো জন ডিউইয়ের। পরবর্তী প্রশ্ন, জন ডিউইয়ের সমস্যা পদ্ধতিটির কয়টি সোপান? 5টি সোপান। ডিউইর বিদ্যালয়টি কী নামে খ্যাত? বিদ্যালয়টি গবেষণাগার বিদ্যালয় নামে খ্যাত। পরবর্তী প্রশ্ন, আধুনিক শিক্ষাশ্রয়ী দর্শনের জন্মদাতা কে? John Dewey. Social contract বইটি কার? সোশ্যাল কন্ট্রাক্ট বইটি হলো রুশোর। পরবর্তী প্রশ্ন, এমিল গ্রন্থটি কার লেখা? এমিল গ্রন্থটি রুশোর লেখা। রুশো শিক্ষক ছিলেন না স্কুল প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি কোনোটাই ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক। পরবর্তী প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্ট ও এমিল গ্রন্থ দুটিতে কি মতবাদ প্রকাশিত হয়েছে? দুটি বইতে যথাক্রমে রাষ্ট্রনীতি ও শিক্ষানীতি সম্পর্কে তার অভিনব বৈপ্লবিক মতবাদ প্রকাশিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, রুশোর পুরো নাম কি ছিল? জ্যাকুই রুশো। পরবর্তী প্রশ্ন, রুশো শিশুর শিক্ষা কি অনুযায়ী হওয়ার কথা বলেছেন? রুশো শিশুর শিক্ষা প্রকৃতি অনুযায়ী হওয়ার কথা বলেছেন। তোমরা যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন, রুশো প্রকৃতি কথাটিকে কি কি ভাগে ভাগ করেছেন? তিনি তিনটি ভাগে ভাগ করেছেন: মনোবৈজ্ঞানিক প্রকৃতি, জীবতত্ত্বমূলক প্রকৃতি এবং বস্তু জাগতিক প্রকৃতি। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্র সমাজ ইত্যাদি সৃষ্টি হওয়ার আগে মানুষ যে অবস্থায় বাস করত রুশো তার নাম কি দিয়েছিলেন? রুশো তার নাম দিয়েছিলেন প্রাকৃতিক অবস্থা। পরবর্তী প্রশ্ন, রুশোর মতে শিশুর প্রথম জীবনের শিক্ষা কি হবে? শিশুর প্রথম জীবনের শিক্ষা হবে নেতিবাচক শিক্ষা। পরবর্তী প্রশ্ন, এমিল গ্রন্থে যে মেয়েটির শিক্ষার বর্ণনা দিয়েছেন তার নাম কি? তার নাম সোফি। প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেন? স্বামী বিবেকানন্দ 1862 সালে জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোন দর্শনে বিশ্বাসী ছিলেন? তিনি একদিকে ছিলেন ভাববাদী, অপরদিকে আবার প্রয়োগবাদীও ছিলেন। তিনি এই দুই দর্শনের মধ্যে সমন্বয় ঘটিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, রামকৃষ্ণ দেবের সঙ্গে নরেন্দ্রনাথ দত্তের কত সালে সাক্ষাৎ হয়? রামকৃষ্ণ দেবের সঙ্গে নরেন্দ্রনাথ দত্তের সাক্ষাৎ হয় 1880 সালে। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতে হিন্দুরা একাগ্রতা দিয়েছিলেন।
এর ফলশ্রুতি হিসেবে কোন শাস্ত্রের উৎপত্তি? যোগশাস্ত্রের। বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে চিকাগো শহরে বিশ্বধর্ম সভায় বক্তৃতা দেন? 1893 খ্রিস্টাব্দে বিবেকানন্দ চিকাগো শহরে বিশ্বধর্ম সভায় বক্তৃতা দেন। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতে জ্ঞানার্জনের শ্রেষ্ঠ পদ্ধতি কি? জ্ঞানার্জনের শ্রেষ্ঠ পদ্ধতি বলতে স্বামী বিবেকানন্দ একাগ্রতাকে বুঝিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, বিবেকানন্দ শিক্ষা লাভের অপরিহার্য সোপান বলতে কোন স্তরকে বুঝিয়েছিলেন? ব্রহ্মচর্যকে তিনি শিক্ষা লাভের অপরিহার্য সোপান বলে বুঝিয়েছেন। পরবর্তী প্রশ্ন, তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন কে স্থাপন করেন? এর উদ্দেশ্য কী ছিল? স্বামী বিবেকানন্দ বেলুড়ে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো সেবা ধর্মকে কর্মে রূপ দেওয়া। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটির সাথে যুক্ত থেকো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি পৌঁছে দিও।